নায়িকা বেড়ে দেবেন, কেক কাটবো। নায়িকার সামনে যেতে হবে।
Bangla cinema super duper hit হলেও মনের মতো অ্যাকশন দৃশ্য আমরা দেখতে পাই না। অ্যাকশনের দিক থেকে আমাদের ইন্ডাস্ট্রি অনেক অনেক দুর্বল। অনেকেই বলবেন তামিলের ডিরেক্টর টিমকে কেনার মতো আমাদের টাকা নাই। তাদেরকে বলতে চাই জিতের মানুষ সিনেমার টিজারের দিকে তাকান। সেই ছবির বাজেট কত ছিল? মাত্র 14 কোটি টাকা। এই টাকা দিয়ে যদি মানুষ ছবিতে ভরপুর অ্যাকশন পাওয়া যায়, তাহলে দরদ ছবিতে সাকিবকে নিয়ে অ্যাকশন সিনেমা কেন বানানো সম্ভব না? দরদ ছবিতে অনন্য মামুন যে কাস্ট দেখিয়েছে তা দেখে ধারণা করা হচ্ছে দরদ ছবির বাজেট মানুষ ছবির বাজেটের কাছাকাছি থাকবে। তাহলে আপনারা বলুন অ্যাকশন ছবি বানানো সম্ভব কিনা? মানুষ ছবি বানিয়েছে বাংলাদেশের সঞ্জয় সমাদ্দার। এরা পারলে মামুন ভাই কেন পারবে না? সাকিব ভক্ত হিসেবে আমাদের চাওয়া ভরপুর অ্যাকশন দেখতে চায় মেগাস্টার সাকিব খানকে নিয়ে। সেই সাথে নারকেল ফাটিয়ে নতুন ছবির ঘোষণা করলেন হিরো আলম। টলিউডে প্রথমবারের মতো পা রাখতে যাচ্ছে হিরো আলম ও রিয়ামণি। মিয়া ভাই ছবিতে দুই বাংলা থেকে দুইজন নায়িকা থাকবে। মিডিয়ার মাধ্যমে সরাসরি কেক কেটে ছবির আনুষ্ঠানিক ঘোষণা করেন তারা। ছবিটি নির্মাণ করবে প্রোফাইল প্রোডাকশন হাউস।